আসসালামু আলাইকুম মিনাজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কিরকম আছেন?
হাতে তো খুব সুন্দর রিংনেক টিয়া পাখির বাচ্চা দেখা যাচ্ছে।
জি ভাই।
আর এই সাইজের রিংনেকটা এখনো বের হয় নাই, কিন্তু আপনার কাছে চলে এসেছে অলরেডি।
জি ভাই, এটা হোম ব্রিড।
হোম ব্রিডের না?
ভাই এদের বাবা মা কিন্তু আবার ডিম পেড়ে দিচ্ছে। বাবা মা আমি দেখাচ্ছি, কিন্তু বাবা মা not for sale.
বাবা মাও দেখাচ্ছে, তো Not for sale, মানে বিক্রি হবে না।
জি ভাই, বিক্রি হবে না।
তো চার পিস বাচ্চা কিন্তু মিনাজ ভাইয়ের অ্যাভেলেবেল হয়েছে মিনাজ ভাইয়ের ফার্ম থেকে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু খুব অ্যাক্টিভ মাশাআল্লাহ।
ভাই অনেক অ্যাক্টিভ এবং হেলদি বেবি।
এই যে দেখেন, এই যে বাচ্চাগুলো খাওয়ার জন্য কিন্তু ও অনেক অ্যাক্টিভ, দেখেন এগুলো সবগুলো বাচ্চা অ্যাক্টিভ মাশাআল্লাহ দিলে। তো যারা নিতে যাচ্ছেন তারা মিনাজ ভাইয়ের থেকে নিতে পারবেন। মিনাজ ভাই কত করে দাম ধরছেন?
ভাই এগুলা তিন হাজার টাকা করে পার পিস।
Fixed price.
ভাই কিছু কম রাখবো আপনার চ্যানেলের জন্য।
কিছু ওনার করবে ভাই, যদি আপনি আমার চ্যানেলের নামটা বলেন তাহলে কিছুটা ওনার করবে।
জি ভাই।
তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার কিছু বাচ্চা। তো এগুলো বয়স কতদিন হয়েছে?
ভাই এদের বয়স হচ্ছে হলো বড়গুলা পঁয়ত্রিশ দিন, ছোটগুলা তিরিশ দিন।
ছোটোগুলো তিরিশ দিন, বড়গুলো পঁয়ত্রিশ দিন না?
জি ভাই।
তো যদি দর্শকরা একটা পাখি নেয়, পাখির সাথে কিন্তু হ্যান্ড ফিডিংয়ের যে সরঞ্জামগুলো, এগুলো কিন্তু অনেকে নিতে চায়, কারণ এগুলো নিতে আবার ঝামেলা পোহাইতে হয় অনেক।
জি ভাই এগুলো আমার কাছ থেকে নিতে পারবে। আমি যে জি ভাই, আমি যে হ্যান্ডফিট আমি যে হ্যান্ডফিটটা করাই থাকি ওই হ্যান্ডফিটটাই আমি দিব তাদেরকে।
আপনি আপনি দিতে পারবেন না খাবার হ্যান্ড ফিডিং? হুম, মানে এটা হ্যান্ড ফিডিং যেটা করেন আপনি ওইটাই আপনি ওনাদেরকে দিবেন না?
হুম। জি জি।
তো আপনারা কিন্তু মিনাজ ভাইয়ের কাছে আপনারা পাখির খাবারটাও কিন্তু পেয়ে যাবেন। তো যেই পাখিটা নেবেন অবশ্যই মিনাজ ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পাখিটা নিতে হবে। তো আমরা এদের বাবা মাকে দেখি।
এই যে
দর্শক, এই দেখতে পেলেন ওই রিংনেটটার বাবাটা, এটা হচ্ছে ছেলে রিংনেক টিয়া পাখি। তো ওর মাটা কোথায় আছে ভাই?
ভাই ওর মাটা বক্সে।
বক্সে একটু দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে।
ওই যে মাটা বেরিয়ে গেল,
মাটা মাত্র বের হয়ে গেল।
তো আমরা দেখাই দর্শকদের। এই হলো এই হলো পেয়ারটা, যাদের বাচ্চা একটু আগে দেখলেন মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ কমেন্টে লাগবেন।
পেয়ারটা দেখান, মাশাআল্লাহ বলবেন ভাই।
তো আমরা দেখি ভাই একটা ডিমও তো পারছে, একটা ডিম সহ।
জি ভাই। ভাই জানেন রিংনেক সিজনে ইজিলি দুইবার বাচ্চা করে, ডিম বাচ্চা দুইবার করে।
জি জি জি
আর বাচ্চাগুলো উঠাইছে প্রায় আমি বিশ দিন হইব, বিশ দিন হয়েছে আবার ডিম পেড়ে দিচ্ছে।
জি আবার ডিম পাড়ে দিছে না?
জি ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বন্ডিং পেয়ার দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু বিক্রি হবে না। তো এটার বাচ্চাটাই কিন্তু আমরা দেখাইছি।
না না ভাই, এটা বাচ্চা সেল হবে।
হ্যাঁ, এটা বাচ্চাটা সেল হবে। তো আমরা বাচ্চাগুলো আবারও দেখি। একটু আগে বাবা মাটা দেখলেন, আর এই হলো বাচ্চা। এখান থেকে যেই পাখিটাই নিতে চান তিন হাজার টাকা পার পিস পড়বে। তো মিনাজ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। মিনাজ ভাইয়ের সাথে আমরা কীভাবে যোগাযোগ করবো ওইটা জানি। মিনাজ ভাই ফোন নাম্বারটা একটু শেয়ার করে দেন দর্শকদের উদ্দেশ্যে।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
জি, zero three zero one seven two nine four zero three. তারপর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাতে কল করলেই কিন্তু মিনাজ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আপনার কি ঢাকার বাইরেও ডেলিভারি করেন?
জি ইনশাল্লাহ ঢাকার বাইরেও ডেলিভারি করে থাকি, ওটা আলোচনা।
ঢাকার ভিতরেও ডেলিভারি?
জি ভাই, ঢাকার ভিতরেও করে থাকি, ঢাকার বাইরেও করে থাকি, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ কাস্টমারদের সাথে বলে দেওয়া হবে।
জি বলে দেওয়া হবে।
জি।
মিনাজ ভাই তারপর একটু থিংস দিয়ে দেন দর্শকদের যে কিভাবে আপনারা পাঠান বা
ভাই ঢাকার ভিতরে ডেলিভারি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, শুধু তিনশো টাকা ডেলিভারি চার্জ দিলে পাখিটা ডেলিভারি পাঠিয়ে দিব।
জি
এবং ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম হচ্ছে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ প্লাস পাখির টাকা দুটোটা একসাথে দিয়ে দিতে হবে, পেমেন্ট করে দিতে।
পেমেন্ট করে দিতে হবে। আমরা যেভাবে পাখি পাঠাই দর্শক আমাদের থেকে যেভাবে নেন ওইভাবে কিন্তু আপনারা হ্যাঁ পরিবার আর চব্বিশ ঘন্টার ভিতরে ইনশাআল্লাহ ডেলিভারি পেয়ে যাবেন।
জি, পরিবহনের মাধ্যমে পাখি পাঠিয়ে দিব।
ডেলিভারি নিয়ে কোনো ধরনের কোনো ঝামেলা হলে বা মিনাজ ভাইয়ের কাছে টাকা পাঠায় যদি কোনো ধরনের কোনো সমস্যায় পড়েন তাহলে আমাকে জানাবেন, ইনশাআল্লাহ সলভ করে দেবো যে কোনো সমস্যা আল্লাহর রহমতে।
জি। আর ভাই আমার কাছে কিন্তু অনেক অসংখ্য কালেকশন আছে, ইনশাল্লাহ এটা পরবর্তীতে আপনাদের দেখাবো, সমস্যা নেই।
আর এখানে ককাটেল সানকোনো সব কিছু রয়েছে। আমরা নেক্সটে আরও একটা ভিডিও করবো মিনাজ ভাই পুরো খামারটাকে নিয়ে। তো ধন্যবাদ মিনাজ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।